হে কিতাবীগণ, তোমাদের নিকট আমার রসূল এসেছে। কিতাব থেকে যা তোমরা গোপন করতে তার অনেক কিছু তোমাদের নিকট সে প্রকাশ করছে এবং অনেক কিছু ছেড়ে দিয়েছে। অবশ্যই তোমাদের নিকট আল্লাহর পক্ষ থেকে আলো ও স্পষ্ট কিতাব এসেছে। এর মাধ্যমে আল্লাহ তাদেরকে শান্তির পথ দেখান যারা তার সন্তুষ্টির অনুসরণ করে, এবং তার অনুমতিতে তিনি তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে বের করেন আর তাদেরকে সরল পথের দিকে হিদায়াত দেন। অবশ্যই তারা কুফরি করেছে যারা বলে, নিশ্চয়ই মারিয়াম পুত্র মাসিহি আল্লাহ। বলো, যদি আল্লাহ ধ্বংস করতে চান মারিয়াম পুত্র মাসিহকে ও তার মাকে এবং জমিনে যারা আছে তাদের সকলকে, তাহলে কে আল্লাহর বিপক্ষে কোনো কিছুর ক্ষমতা রাখে? আর আসমানসমূহ, জমিন ও তাদের মধ্যবর্তী যা রয়েছে তার রাজত্ব আল্লাহর জন্যই। তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করেন এবং আল্লাহ সব কিছুর ওপর ক্ষমতাবান। আর ইহুদি ও নাসারারা বলে, আমরা আল্লাহর পুত্র ও তার প্রিয়জন। বলো, তবে কেন তিনি তোমাদেরকে তোমাদের পাপের কারণে আযাব দেন? বরং তোমরা তাদের অন্তর্ভুক্ত মানুষ যাদেরকে তিনি সৃষ্টি করেছেন। তিনি যাকে ইচ্ছা তাকে ক্ষমা করেন এবং যাকে ইচ্ছা আযাব দেন। আর আসমানসমূহ ও জমিন এবং তাদের মধ্যবর্তী যা আছে তার সার্বভৌমত্ব আল্লাহর এবং তারই নিকট প্রত্যাবর্তন।